No detain no beaten education policy চলছে, অর্থাৎ কোনো ছাত্রছাত্রীকে মারধর করা চলবে না, শারীরিক নির্যাতন করা চলবে না, ধমকানো চমকানো চলবে না এবং ফেল করানো চলবে না। এরকম একটা সিস্টেম চলছে। সেখানে কোনো শিক্ষক মশাই কোনো ছাত্র ছাত্রীকে মারার সাহস পর্যন্ত করেন না, আর যদি করেন তাহলে সেটা মামলা গড়ায় একেবারে থানা থেকে হাইকোর্ট পর্যন্ত। সম্প্রতি এই একটা পরিস্থিতির বিরুদ্ধে একটা যুগান্তকারী রায় দিয়েছেন মহামান্য হাইকোর্ট কেরালা। মহামান্য কেরালা হাইকোর্টের নির্দেশ পর্যবেক্ষণ, শিক্ষকদের নিজেদের সঙ্গে বেত রাখা উচিত, শুধু দেখালে কাজ হবে, সবসময় ব্যবহার করার দরকার নেই বলল কেরল হাইকোর্ট। আর তাই তো তাই তো বলি যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে একজন শিক্ষক শিক্ষিকা একজন ছাত্রছাত্রীকে সন্তান সমস্নেহ করে এবং শাসন করে। কিন্তু শাসন করা তো নৈব নৈব চ, তা সত্ত্বেও কেরালায় এক শিক্ষক মহাশয় এক ছাত্রকে বেত্রাঘাত করেছেন। এটা তো গৃহীত অপরাধ। থানা থেকে নিম্ন আদালত, তারপর মামলা গড়ায় হাইকোর্ট পর্যন্ত। মহামান্য কেরালা হাইকোর্টের পর্যবেক্ষণ সংশ্লিষ্ট শিক্ষক মহাশয়কে আগাম জামিনের নির্দেশ দেন, আগাম জামিনের আবেদন মঞ্জুর করেন। একই সঙ্গে মহামান্য কেরালা হাইকোর্টের মাননীয় বিচারপতি পিভি কুন্নিকৃষ্ণনের নির্দেশ যে আগে পুলিশকে বিষয়টি অনুসন্ধান করে দেখতে হবে। মাননীয় বিচারপতি জানান যে শিক্ষকের বিরুদ্ধে পড়ুয়া বা অভিভাবক কোনো ফৌজদারি অপরাধের অভিযোগ তুললে প্রাথমিক অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট শিক্ষক মহাশয়কে অ্যারেস্ট করা যাবে না।
পর্যবেক্ষণে সমসাময়িক বিভিন্ন পরিস্থিতির কথা তুলে ধরেন মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতি। উনি জানান যে পড়ুয়ারা কোনো কোনো বিদ্যালয়ে দেখতে পাওয়া যাচ্ছে অস্ত্র নিয়ে যাচ্ছেন, মাদক নিয়ে যাচ্ছেন, মদ নিয়ে যাচ্ছেন স্কুলে। এমন পরিস্থিতিতে এই ধরনের নির্দেশ দেওয়া প্রয়োজন বলে মনে করছেন মাননীয় বিচারপতি। উনি বলেন, আমাদের রাজ্যে তরুণ প্রজন্মের আচরণ উদ্বেগজনক, তারা গুরুতর অপরাধমূলক মামলায় জড়িয়ে পড়ছেন, তাদের মধ্যে কেউ কেউ মাদক মদ্যপানে আসক্ত। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে পড়ুয়ারা শিক্ষকদের হুমকি দিচ্ছেন, মারধর করছেন, শারীরিক আক্রমণ করছেন, এমনকি ঘেরাও করছেন। এইসব প্রবণতা, এইসব ট্রেন্ড বন্ধ হওয়া উচিত। এই অবস্থায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের হাতে বেত রাখতে দেওয়াটা রাখতে দেওয়ার পক্ষে আদালত। বিচারপতির পর্যবেক্ষণ, হাতে বেত থাকা মানেই সেটা ব্যবহার করতে হবে না, ব্যবহার করতে হবে এমনটা নয়। শিক্ষকের হাতে বেত থাকলে পড়ুয়াদের মনে প্রভাব পড়বে বলে মনে করছেন তিনি। শিক্ষকদের হাতে বেত থাকলে পড়ুয়ারা শৃঙ্খলা পরায়ণ হবে এবং তাদের শৃঙ্খলা এবং আচরণের জন্য ছোটখাটো শাস্তি দেওয়ার জন্য শিক্ষকদের বিরুদ্ধে ফৌজদারি মামলার বিপক্ষে মাননীয় বিচারপতি। হ্যাঁ, এখানে বলতেই হয় যে পিতা মাতাও তার নিজের সন্তানকে শাসন করেন, একইভাবে শিক্ষকরা শাসন করেন। আর সেই শাসন করার অপরাধ হিসেবে ফৌজদারি মামলা, এসব থেকে শিক্ষকদের রক্ষা করা উচিত। মহামান্য আদালতের পর্যবেক্ষণ, এই ধরনের পড়ুয়া বা অভিভাবকদের অভিযোগের ভিত্তি করেই পুলিশ অনেক সময় পদক্ষেপ করছে, এটা বন্ধ হওয়া উচিত। অন্যথায় শিক্ষকরা নিজেদের কাজ করতে পারবেন না। অবশ্যই বহু বাধা, বহু বিপত্তির মধ্যে দিয়ে শিক্ষকদেরকে বর্তমানে ক্লাস করতে হচ্ছে।
অভিভাবকদের, ছাত্রদের ধমকানি চমকানি এসবের মধ্য দিয়ে কাজ করতে হচ্ছে। এবং শিক্ষকরা যাতে অবাধে কাজ করতে পারেন, তাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ আগে ফার্স্টে পুলিশকে তদন্ত করতে হবে। প্রাথমিক অনুসন্ধান চলাকালীন অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করা যাবে না। একেবারে যুগান্তকারী নির্দেশ মহামান্য হাইকোর্ট কেরালা। তবে এটা কতটা কার্যকর হয় সমস্ত রাজ্যে সেটাই এখন দেখবে শিক্ষককুল। আবার বলি যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, যে মানুষটি আপনাকে সোহাগ করে, ভালোবাসে, সেই তো আপনার জন্য কঠোর নিয়ম, কঠোর অনুশাসন তৈরি করবে। এই ভাবনা আমাদের সমাজে অনেক অনেক গুরুত্ব বহন করে। মাননীয় অভিভাবকবৃন্দ, সম্মানীয় ছাত্রছাত্রীবৃন্দ, ভাবুন তো, ভালোবাসা এবং শাসনের মধ্যে সম্পর্ক কি? যখন আপনার পাশে কেউ থাকে, সে আপনাকে সঠিক পথে পরিচালিত করে, সেটাই আসল সোহাগ, আসল ভালোবাসা। শাসন মানেই দমন করা নয় বন্ধুরা, বরং এটি হলো আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার একটা পদ্ধতি। সোহাগের মাধ্যমে শাসন করা হয় যাতে আপনি আপনার সর্বোত্তম রূপে আপনি আপনার নিজেকে আপনি বিকশিত করতে পারেন। এটি একটা সমন্বয়, শাসন এবং সোহাগ। এটি আপনার শিক্ষাকে শিখতে, বাড়তে এবং উন্নতি করতে সহায়তা করে। মনে রাখবেন, শাসন এবং সোহাগ একে অপরের পরিপূরক। কেউ আপনাকে সঠিকভাবে শাসন করে, সেটা আদলে ভালোবাসার অনুভূতি আপনার হৃদয়ে অমলিন থাকবে। আমি নিজেও ছাত্র থাকাকালীন, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র থাকাকালীন শিক্ষক মশাই আমার ডান হাতে বাঁশের কঞ্চি দিয়ে মেরে ফাটিয়ে দিয়েছিল। কিচ্ছু বলেনি শিক্ষক মশাইকে। সেটাই আশীর্বাদ, সেই শাসনটাই আজকে আমার বর্তমান কর্মজীবনের আশীর্বাদ। অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।